কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আর বলছিলাম যে আমি নতুনভাবে কৃষি প্রজেক্ট গড়ে তুলবো এই গাছগুলো বিক্রি করে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু গাছগুলো বিক্রি করে দিছি, দেখতে পাচ্ছেন। দেখেন গাছগুলো কিন্তু মারা হয়ে গেছে। তো দুই একের ভিতরে আমি এখানে শিকড় তোলা কাজ শুরু করব। শিকড়গুলো তুলে সুন্দরভাবে চাষ দিয়ে কিন্তু আমি এখানে সবজি চাষ করবো, বুঝছেন? তো এখানে আমার 1 বিঘা জমি আছে। এই জমির ধার দিয়ে কেমন বড় বড় গাছ ছিল পুরোনো ভিডিওটা দেখে আসলে বুঝতে পারবেন, অনেক বড় বড় গাছ কিন্তু ছিল। এই জমিটা কিন্তু আমার ফেলানোই ছিল, দেখেন অনেক দিন যাবৎ কিন্তু ফেলানো, শুধুমাত্র এই গাছগুলোর জন্য। বাট গাছগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, গাছগুলো এখন রাখা মানে লস। তো দেখেন এই জমিটা আমার খুব সুন্দর একটা জমি, আমার পানির লাইন ভালো আছে, আমার স্প্রেয়ার লাইন ভালো, আমার সব দিকে মনে করেন সুবিধা এই জমিতে চাষ করতে গেলে। আর 2 দিন আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে যেখানে আমি বেগুনটা চাষ করছি সেই জমিটা আমার বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। তো আসলেই কিন্তু সত্য কথা যে আমার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে একটা গ্রাম পার হয়ে যে আমার সেই জমিতে যেতে হয়, আর বাড়ি থেকে পানি বয়ে নিয়ে যেয়ে মনে করেন আমার স্প্রে করা লাগে সেখানে। তো এই জমিটা কিন্তু আমার সব দিকিতে পারফেক্ট। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমি নতুনভাবে কৃষি প্রজেক্ট গড়ে তুলছি। দোয়া করবেন। আমার কিন্তু কৃষিতে আসার কোনো মনস্তাব বা ইচ্ছাই ছিল না, সবই আপনাদের ভালোবাসা। আমি আপনাদের আর একটু ভালো করে দেখাই। এই দেখেন, দেখছেন এই যে ধার দেখতে পাচ্ছেন, এই যে সাইড, এই সাইড দিয়ে মনে করেন সবাই গাছ ছিল, আর আমাদের জমি মুখে আর কি হেলে ছিল গাছগুলো, তার জন্য এখানে কোনো আবাদ কিন্তু হতো না। চারি ধার দিয়েই কিন্তু ছিল, দেখেন এই সাইড দিয়েও কিন্তু ছিল, এই সাইড দিয়েও কিন্তু গাছগুলো আমি মেরে দিয়েছি, বুঝছেন? এক কথায় সব জমির ধার দিয়ে যতগুলো গাছ ছিল সব গাছই মেরে দেওয়া হয়েছে। অনেকে আছেন কৃষিতে দিন দিন সরে যাচ্ছেন, তো আমি বলবো যে না, কৃষিতে সরবেন কেন? জীবনে বেঁচে থাকতে হলে কিন্তু খাতি হবে, আর খাতি হলে উৎপাদন তো করতেই হবে, বুঝছেন? তো সঠিক পন্থা অবলম্বন করে যদি আপনি কৃষিকাজ করতে পারেন, আশা করি এখানে লস নাই, বুঝছেন? দেখেন এখানে স্যালো মেশিন আছে, আমার যখন খুশি তখন কিন্তু আমি আমার জমিতে পানি নিতে পারবো। পাশাপাশি ওই যে ওই সাইডে কল আছে, ওখান থেকে পানি নিয়ে আমি স্প্রে করতে পারবো, বুঝছেন? এক কথায় সব দিকের থেকে আমার সুবিধা হবে এই জায়গায় সবজি চাষ করতে। তো দেখেন, তো দোয়া করবেন আপনারা যাতে নতুন কিছু আনতে পারি আপনাদের মাঝে। আমি সবসময় চেষ্টা করব যাতে আমার কৃষক ভাইয়েরা একটু হইলেও আমার ভিডিও দেখে উপকৃত হয় এমন ভিডিও দেওয়ার জন্য, বুঝছেন? আসলে একটা কৃষক যখন কষ্ট করে একটা ফসল ফলায়, সেই ফসলটা যখন নষ্ট হয়ে যায় তখন কেমন লাগে সেটা কিন্তু আমি জানি, বুঝছেন? আমি যেহেতু একজন কৃষক, আমি অবশ্যই জানি সেটা কেমন অনুভূতি হয় তখন। তো সাথে থাকবেন আপনারা সবসময়, চেষ্টা করব উপকার করার জন্য। উপকার না করতে পারলেও ক্ষতি আপনাদের করব না, বুঝছেন?